নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। প্রচুর পরিমাণে আপনার অর্থ সংকট দেখা দিচ্ছে, কোনো জায়গা থেকে অর্থ সমাগম হচ্ছে না, নানা বিপদে পড়ে আছেন, কোথাও কোনো জায়গায় গিয়ে আপনার সুরাহ হচ্ছে না, পরিবারকে নিয়ে আপনি নাজেহাল হয়ে গেছেন এবং আপনি প্রচুর পরিমাণে পরিবারকে নিয়ে বিপদে পড়ে গেছেন। না আসছে কোনো জায়গা থেকে অর্থ, না পাওনা অর্থ আপনি পাচ্ছেন। কোথা থেকে তাড়াতাড়ি এবং ফটকা প্রফিট আসবে বা আপনার আটকানো টাকা পেয়ে যাবেন এবং ইনকামের রাস্তা বা রোজগারের রাস্তাটা সোজা পথে খুলে যাবে বা সোজা দোয়ার বা দোয়ারে দোয়ার খুলে যাবে, সেই ব্যাপারটা নিয়ে আজকের মিরাক্কেল আলোচনা আপনাদের সাথে রাখবো এবং এই আলোচনার ভিত্তিকের মাধ্যম দিয়ে আপনারা পাবেন আপনাদের অর্থের রাস্তা। কি করে আসবে অর্থ প্রচুর পরিমাণে, কিভাবে চাই মানে চাইছেন আপনি অর্থটা আসলে আপনার পরিবারকে নিয়ে আপনি সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবেন, প্রত্যেকের প্রত্যেকের ইচ্ছাটা আপনি পূরণ করতে পারবেন। কেউ চাইছে আপনার বাড়ির যে আমার পড়াশোনার খরচা যেন ঠিকঠাক পাওয়া যায়, কেউ চাইছে যেন আমি এই জিনিসটা ঠিকঠাক কিনতে পারি, কেউ চাইছে যেন সংসারটা ঠিকভাবে আমি চালনা করতে পারি, কেউ হয়তো আপনার চাইছে যে আমি এই জিনিসটা কিনে এই ব্যবসাটা করব, কিন্তু আপনার নেই অর্থ। সব জায়গা থেকে আপনি হাহাকার, যেখানে যাচ্ছেন সবাই আপনাকে হাত জোর করে বলে দিচ্ছে হবে না, বা আপনি চেষ্টা করেও অনেক চেষ্টা করছেন কিন্তু পুরোটাই বিফল হয়ে যাচ্ছে। কোনো জায়গায় ইনকামের রাস্তা দেখা যাচ্ছে না বা রোজগারের রাস্তা দেখা যাচ্ছে না, বা যেখানে আপনি একটু উপার্জনের জন্য যাচ্ছেন সেই জায়গাও আপনার জন্য পুরো বন্ধ হয়ে যাচ্ছে। কি করতে হবে? মিরাকেল টিপস, প্রচুর পরিমাণে রেজাল্ট এবং আপনি একান্ন দিনের মধ্যে রেজাল্ট পাবেন। আমাকে এটা অবশ্যই জানাবেন যে হ্যাঁ, আপনার এই টিপস, মিরাকেল টিপসে আমি প্রচুর পরিমাণে অর্থ রোজগার করতে পেরেছি বা আমার অর্থ রোজগারের পথ বা দুয়ার খুলে গেছে। স্বয়ং মা ধনলক্ষ্মী মাতা বা কুবের দেবতা আপনার সহায়তা হয়েছে। কি করবেন? মিরাকেল টিপস করুন এটা। আপনার বাড়ির সেন্টার পয়েন্টে দাঁড়াবেন, যেখানে সেন্টার, সেখানে দাঁড়িয়ে ঠিক উত্তর উত্তরের দেয়াল, আপনার বাড়ির যে উত্তর দেয়ালটা পড়বে সেন্টার থেকে দাঁড়িয়ে বাড়ির মাঝখানে দাঁড়াবেন, সেখানে দাঁড়িয়ে যে দিকে আপনার উত্তর দেয়াল পড়বে উত্তরে জিরো আসবে। আপনি কম্পাস দিয়েও মেপে দেখতে পারেন বা আপনি আইডিয়া করে ভাবলেন যে এই দেয়ালটা আমার উত্তর দেয়াল, ঠিক উত্তর দেয়ালের মাঝখানে মাঝখান ধরে, মানে পুরো দেয়ালটা তো উত্তর, ঠিক মাঝখানটায় আপনি ওই উত্তরের দেয়ালের একদম উপরে প্রথমে লাগাবেন একটা নীল কালারের স্পট লাইট।
বা নীল রঙের কোনো লাইট লাগালেই চলবে। তারপরে যেটা লাগাবেন, তার নিচে লাগাবেন গোল রাউন্ড শেপ, মানে গোল শেপের আপনি লাগাবেন সাদা ঘড়ি বা নীল বা আকাশি কালারের ঘড়ি। কুবের দেবতার খুব প্রিয় নীল বা আকাশি কালার, আপনার সেই নীল বা আকাশি কালারের একটা গোল রাউন্ড ঘড়ি, তার মধ্যে যেন কোনো কালো যেন না থাকে। স্পট লাইটে যে স্পট লাইট লাগালেন তার নিচে, মানে নীল স্পট লাগালেন বা নীল লাইট লাগালেন, তার নিচে লাগাবেন রাউন্ড শেপের সাদা ঘড়ি বা নীল বা আকাশি রঙের ঘড়ি। ঠিক তার নিচে আপনাকে লাগাতে হবে একটা ছোট র্যাক করে একটা ছোট পাত্রের মধ্যে আপনি মানিপ্লান্ট বা ডলার গাছ বলে, আপনি যে কোনো গাছের দোকানে পেয়ে যাবেন, একটা নিয়ে আসবেন ছোট্ট, সেটাকে রাখুন। এছাড়া কি করবেন, এই যেদিন এই জিনিসটা করতে শুরু করবেন বা করলেন, এটা একদিনেই করতে হবে কিন্তু তিনটে জিনিস লাগাতে। একদিনেই করলেন, উত্তর দেয়ালে এগুলো লাগিয়ে নিলেন। প্রথমে লাইট স্পট, নীল রঙের লাইট বা নীল বা আকাশি বা সাদা রঙের গোল ঘড়ি, তারপরে হচ্ছে আপনি লাগালেন মানিপ্লান্ট বা ডলার গাছ একটা র্যাকের মধ্যে, বা নিচে জায়গা থাকলে সেখানে ওরা রাখতে পারেন। এই দিনেই আপনার সন্ধ্যার পর থেকে যেটা করতে হবে, উত্তর দিকে মুখ করে কুবের দেবতার নাম করে আপনি একটা পাত্রের মধ্যে কর্পূর নেবেন কিছু বা এক টুকরো কর্পূর এবং আটখানা লবঙ্গ বা পাঁচখানা লবঙ্গ নিতে পারেন, নিয়ে জ্বালাবেন। এবং জ্বালানোর সময় যখন এইভাবে ঘুরাবেন এগারো বার বলবেন ওম ক্লিম, ওম ক্লিম ক্লিম, ওম ক্লিম এগারো বার বলবেন। এটা একান্ন দিন অবধি করুন। আপনার অর্থ আসছিল না বা অর্থ পাচ্ছিলেন না বা যেখানে আপনি যাচ্ছিলেন বাধা পড়ছিল, প্রত্যেকটা দোয়ার খুলে যাবে এবং অর্থ আসা শুরু করে দেবে এবং আপনি অর্থ রোজগারের রাস্তা খুঁজে পাবেন। কোনো না কোনো দিক থেকে আপনার একান্ন দিনের মধ্যেই অর্থ আসতে শুরু করবে এবং মিরাক্কেল, এটা একদম পরীক্ষিত করা হান্ড্রেড পার্সেন্ট টিপস করে দেখবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার অর্থ আসবে, অর্থ সমাগম হবে। এই অনুষ্ঠানটা দেখ দেখে যদি আপনার ভালো লাগে এবং মনে হয় যে হ্যাঁ কাজ হয়েছে, আপনি শেয়ার করে দিন সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা তারা মা কামাখ্যা আপনাদের মঙ্গল করবেন। নমস্কার।